আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আনন্দ জুয়েলার্স থেকে আপনাদের জন্য একদম দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, একদম হট কালেকশন। মানে কি বলবো, এই কালেকশন আমি ফার্স্টে যেটা না দেখিয়ে পারলাম না, এই কালেকশনটাই আমি দেখাই, এত সুন্দর। এই যে দেখুন, এটা তো জাস্ট ওয়াও, মানে এক কথায় মানে অসম্ভব সুন্দর, মানে দেখলেই সবাই প্রেমে পড়ে যাবে এরকম সুন্দর। আর ভাইয়া সুব্রত ভাইয়ার সাথে আছে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া আমাকে এই দুইটা থেকেই আমাকে দেখান ডিটেলস।
এটা আমাদের একদম নিউ একটা কালেকশন আসছে, লং চেইন টাইপের, একটু সীতা টাইপের।
হ্যাঁ, একটু সীতাহার, আবার একটু নেকলেসও বলতে পারেন।
জি জি জি।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটা ওয়েট আছে আপনার 3 ভরি 4 আনা। 3 ভরি 4 আনার ভিতরে অসম্ভব সুন্দর একটা নেকলেস,
3 ভরি 4 আনা। এই যে দেখুন,
টোটালি গোল্ড কালার।
এটা হচ্ছে 22 না, এটা 21।
না, 21।
এটার লংটা আমি একটু দেখাই দিই, লংটা দেখান। এই যে লংটা বেশ বড় আছে, খুবই সুন্দর কিন্তু
পিছনে টার্সেল দিয়ে আপনার যতটা ইচ্ছা আপনি লং শর্ট করে নিতে পারবেন, সমস্যা নেই।
ইয়ে আছে। আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হবে ভাইয়া? এটার
3 ভরি 4 আনাতে আছে, 3 ভরি 4 আনা।
3 ভরি 4 আনা। আচ্ছা, আর এটাও কিন্তু একটা সিমিলার একটা কালেকশন, এটা অসম্ভব সুন্দর, ওয়াও, মানে কি বলবো।
একই লেন্থের, দুইটা একই লেন্থের আছে, ওয়েটটা একটু ডিফারেন্স আছে, 21 ক্যারেট। এটা আছে আপনার 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনাতে কিন্তু আমরা এই সুন্দর সেটটা পেয়ে যাচ্ছি। লাইটটা দেওয়া হ্যাঁ, 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনাতে অনেক সুন্দর।
এই যে খুবই সুন্দর একটা কালেকশন দেখালাম, আর মাত্র 3 ভরি।
আর একটা লাইট ওয়েটের ভিতরে একটা নেকলেস আছে, এটা অনেক সুন্দর একটা নেকলেস,
এই যে এগুলো কিন্তু একদম হট কালেকশন, একদম নতুন বছর উপলক্ষে।
একদম লাইট ওয়েটের। এটা আছে আপনার 1.5 ভরিরও কম আছে।
এটা হচ্ছে 1.5 ভরিরও কম, 2 লেয়ারের।
জি,
তো এই সুন্দর সেটটার ওয়েটটা আমরা জানিয়ে দিচ্ছি,
এইটা আছে আপনার 1 ভরি 7 আনা, অনলি 1 ভরি 7 আনা, 1.5 ভরিরও কম, ঠিক আছে, 1.5 ভরিরও কম।
এটা 1 ভরি 7 আনা মাত্র কম হবে।
অনেক সুন্দর একটা নেকলেস লাইট ওয়েটের ভিতরে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংস।
আর প্রত্যেকটা নেকলেসের সাথে আমাদের ইয়াররিংস আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো,
আর এটা হচ্ছে আপনার রেডিয়াম কালারের ভিতরে, rose gold, yellow gold, white gold, total mixed.
এটা কিন্তু একদম full set একটা। এই যে এটা মানে খুবই দারুণ একটা, মানে পুরোটা ফ্লাওয়ার স্টাইলে করা।
এটার ওয়েট আছে 4.5 ভরি, ইয়ারিং সহ 4.5 ভরি।
4.5 ভরিটা।
জি,
এই যে দেখুন, খুব সুন্দর একটা কালেকশন দেখালাম। তারপরে এই ধরনের কালেকশন, হ্যাঁ ওটা দেখান। এগুলোর সাথে সবগুলোর সাথে ম্যাচিং ইয়াররিংসও পেয়ে যাবেন।
এই একটা আছে
এটা দেখুন, এটা কিন্তু এইভাবেই কিন্তু গলায় রাখলে কিন্তু এইভাবে বসে থাকবে, এত সুন্দর।
হাসলি সেট, এটা শর্ট নেকলেস।
এই যে এটা
এটা আছে আপনার কানে গলায় 2 ভরি আছে, এটা কান গলা 2 ভরি।
কান গলা মিলে 2 ভরি। এই যে এটা খুবই দারুণ একটা কালেকশন দেখালাম। অবশ্যই শোরুমে আসবেন যারা।